যদি তুমি 31 ডিসেম্বর রাতে কোনো উদযাপনে মত্ত হও, কোনো ব্যান্ডের প্রোগ্রামে যাও, কোনো আতশবাজিতে যাও, কোনো গান গাইতে যাও, কোনো জায়গায় নাচতে যাও, কোনো এনি কাইন্ড অফ সেলিব্রেশন যদি তুমি করো, প্রমাণ হবে তুমি ইহুদি নাসারার বন্ধু হয়ে গেছো। থার্টি-ফার্স্ট নাইট উদযাপন প্রথম শুরু হয় 1752 খ্রিস্টাব্দ থেকে। ইতিহাস বলছে জুলিয়াস সিজার একজন রাজা, যার নাম জুলিয়াস, সে সিজার লাগিয়েছে, সিজার নামক দেবতার পূজা করত সে। এই জুলিয়াস সিজার প্রথম থার্টি-ফার্স্ট নাইট পালন করে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী। এই যে থার্টি-ফার্স্ট নাইট, 1 জানুয়ারির আগের রাত পালন করা হয় একজন দেবতার পূজার কারণে, যার নাম জানুস। January came from Janus. জানুয়ারি শব্দ এসেছে জানুস দেবতা থেকে। জানুসের দুইটা মাথা, একটা মাথা সামনে আর একটা মাথা পেছনে। সমস্ত ইহুদি নাসারারা 31 ডিসেম্বর রাত 12টার আগ পর্যন্ত জানুসের পেছনের মাথায় গিয়ে পূজা করত। তারা বোঝাতে চাইতো যে জানুসের পেছনের মাথার কারণে আমাদের গোটা এক বছর সুন্দর কেটেছিল। আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ, জোরে বলেন। পরে যখন ঠিক রাত 12টা হতো, তখন তারা জানুসের সামনের মাথার দিকে চলে আসতো। জানুসের সামনের মাথায় এসে আগামী এক বছর যেন ভালো যায় এই প্রার্থনা পূজা তারা করত। অথচ আপনি বলেন, এই গোটা সৃষ্টি জগতের ভালো খারাপ, ন্যায় মন্দ ভালো সবকিছুর মালিক কে? আরো জোরে বলেন, কে কে কে? এই গোটা সৃষ্টি জগতের ভালো করতে পারে কে? কারো কল্যাণ করতে পারে কে? কারো হায়াত বাড়াতে পারে কে? কারো একটা বছরকে সুন্দরভাবে নিয়ে যেতে পারে কে? কোন দেবতার ক্ষমতা নাই, ঠিক কিনা জোরে কথা বলে। কোন গাছের ক্ষমতা নাই, কোন বাঁশের ক্ষমতা নাই, চন্দ্রের ক্ষমতা নাই, সূর্যের ক্ষমতা নাই, কোন দেবতার ক্ষমতা নাই। এ গোটা সৃষ্টি জগতের মালিকের ক্ষমতা আছে কল্যাণ করার, ঠিক কিনা কথা বলেন। তারা চন্দ্র পূজা করত, সূর্য পূজা করত, পাথর পূজা করত, এবং এই সব পূজা থার্টি-ফার্স্ট নাইটের রাতে একত্রে করত। আশ্চর্য হলো, আমাদের মুসলমানের ছেলেরা না জেনে, হয়তো বা জেনে, বন্ধু বান্ধবের সাথে মিলে এই 31st নাইটে গিয়ে উদযাপনে মত্ত হয়ে যায়। আমি তাদেরকে একটি আয়াত স্পষ্ট জানিয়ে দিতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি নাসারাকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। বাদুহুম আউলিয়া বাদিন, তারা একে অপরের বন্ধু, তারা তোমাদের বন্ধু নয়, তারা তোমাদের শত্রু। ফামান তাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, কিন্তু কেউ যদি এই কথা শোনার পরেও তাদের সাথে বন্ধুত্ব করে, সে আর ঈমানদার থাকবে না, সে তাদের হয়ে যাবে, তাদের হয়ে যাবে, তাদের হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত করে না। আমার নবী স্পষ্ট বলে দিয়েছেন, আল মারউ মাআ মান আহবাবতা, যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিন তার সাথে থাকবে। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যেই কওমকে অনুসরণ করবে কিয়ামতের দিন সে সেই কওমের সাথে থাকবে। শুধু তাই না, স্পষ্ট মনে রাখবেন, নবীজি ইরশাদ করেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, ওই সৃষ্টির অনুসরণ করা যাবে না যেই সৃষ্টি আল্লাহর নাফরমানি করে। 31st night কোনো মুসলমানের অনুষ্ঠান হতে পারে না, এটা ইহুদি নাসারাদের অনুষ্ঠান। হাত তুলে বলো ঠিক কিনা? You have to protect your son. You have to protect your daughter. You have to protect your society. You have to protect your community. 31st নাইটে আমাদের কোনো উদযাপন নাই, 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 নাই। আমরা জানুসের পূজারী নই, আমরা আল্লাহর ইবাদত করি। আমাদেরকে কোটি টাকা দিলেও আমরা এই ভয়ঙ্কর সংস্কৃতির ভিতর দিয়ে সিঁড়ি কোন টেকনিকে যে আপনার ভিতরে আল্লাহর নাফরমানি ঢুকিয়ে দিচ্ছে আপনি বুঝতেই পারেন নাই। আমি তো সব সময় এই গেমগুলোর বিরুদ্ধে কেন কথা বলি? এই গেমগুলোর ভিতরে এক পর্যায়ে এমন মিশন আছে, কাবাঘর ভাঙার মিশন। স্টেপ বাই স্টেপ যখন একটার পর একটা মিশন শেষ করে গেমে, এক পর্যায়ে গিয়ে দেখা যায় কাবা ঘরের আদলে বানানো একটা ঘর এসেছে। গেমে জিততে হলে ওই ঘরটা ভাঙতে হবে। এইভাবে করে আপনার চুল, আপনার জিন্সের প্যান্ট, আপনার টি শার্ট, আপনার কথাবার্তা, সালামের জায়গায় হাই, আল্লাহ হাফেজের জায়গায় বাই, দাঁড়িয়ে প্রস্রাব, এভাবে করে ফাতেহার জায়গায় ট্রিট। ফাতেহা ছিল সূরা ফাতেহা পড়ে উদ্বোধন করত, এখন বলে ট্রিট দে, ট্রিট করে টোটাল ইহুদি নাসারাদের কালচার আমাদের ভিতরে প্রবেশ করছে। মুসলমানের নববর্ষ হলো পহেলা মুহররম, ঠিক কিনা জোরে কথা বলেন? আমাদের কাছে আছে।
আমাদের কাছে মুহররম আছে, সফর আছে, রবিউল আউয়াল আছে, রবিউস সানি আছে, জুমাদাল উলা আছে, রজব আছে, শাবান আছে, রমাদান আছে, শাওয়াল আছে, জিলকাদ আছে, জিলহজ আছে। আমরা আমাদেরগুলো নিয়ে থাকবো।